পৌরসভার খুব কাছেই ধামরাই টিউটোরিয়াল হোমের অবস্থান। ধামরাইয়ের ঐতিহ্যবাহী একটি স্কুল ধামরাই টিউটোরিয়াল হোম। এই স্কুলটিতেই ব্যাপক জাঁকজমকপূর্ণ আয়োজনে সাজানো হয়েছে। এই সাজানোর মূল কারণই হচ্ছে প্রাক্তন ছাত্রদের একটা মিলন মেলা হবে এখানেই, যে মিলন মেলায় অতীতের সকল ছাত্র ছাত্রী এখানে চলে এসেছে।
আমরা অনেক আনন্দিত যে 1984 সালে আমাদের এই ধামরাই টিউটোরিয়াল হোমে আমরা প্রথম এতগুলা বন্ধু বান্ধব একত্র ভর্তি হই এবং আজকে 40 বছর পরেও আমরা সবাই সংগঠিত এবং একত্রে একসাথে আছি। এটা আমরা অনেক গর্বিত, আনন্দিত।
অনুভূতির বহিঃপ্রকাশ তো আমরা বেশ কিছুদিন যাবতেই বাংলাদেশের মানুষ তাদের যে মনের অনুভূতি প্রকাশের যে স্বাধীনতা ৫ই আগস্টের পর পেয়েছি, তারই ধারাবাহিকতায় নতুন বছরের এই সুন্দর সকালে ধামরাই টিউটোরিয়াল হোমসের ৪০ বছর পূর্তি, এটা আমাদের খুবই একটা আনন্দের বিষয়। আজকে এখানে হয়তো ৪০ বছর আগে যে সমস্ত ছাত্রছাত্রী লেখাপড়া গিয়ে ছিল, সাবেক শিক্ষার্থীরা সবাই এখানে আসবে, একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হবে এখানে আশা করতেছি। তারা ৩০ বছর ৪০ বছর আগে এই ক্যাম্পাসে যারা শিশু ছিল, আজকে হয়তো সমাজের তারা প্রতিষ্ঠিত অনেক বিভিন্ন জায়গায়, তারা আজকে এখানে আসবে। এটা আমাদের যেমন গর্বের বিষয়, প্রাক্তন ছাত্রছাত্রীদের গর্বের বিষয় এবং বর্তমান যারা এখানে শিক্ষার্থী আছে তাদের জন্য শিক্ষণীয় একটা বিষয়। তো আমি ব্যক্তিগতভাবে এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আজকের এই অনুষ্ঠান একটা সফলভাবে শুরু এবং সমাপ্তি হবে সেটাও কামনা করছি। এবং যে কথাটি না বললেই নয়, যে আজ থেকে ৪০ বছর আগে এই যে প্রাইভেট টিউটোরিয়াল হোমস, এই যে স্কুলের ধারণাটা যে সমস্ত যারা নিয়েছিল তাদেরকে আমি সাধুবাদ জানাই। ওই সময় এটা আসলে একটা খুব সাহসী পদক্ষেপ ছিল। আজকে ৪০ বছর, এখন তো ব্যাঙের ছাতার মতো এই ধরনের প্রাইভেট স্কুল হয়ে গেছে সবার মধ্যে। টিউটোরিয়াল হোমস ৪০ বছর আগে যারা এটা মাথায় নিয়েছিল তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং তারা খুব সাহসী পদক্ষেপ নিয়েছিল। সেই প্রতিষ্ঠান সগৌরবে এই ৪০ বছর ধরে ধামরাইয়ের মাটিতে চলতেছে এবং আগামী আরও ৪০-১০০ বছর চলবে সেই প্রত্যাশা রাখছি।
আমরা এই সকল সহপাঠী একত্রিত হয়ে যাওয়ার জন্য আমরা এত আনন্দিত, এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ধামরাই উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান তমিজ উদ্দিন।
সবাই করতালির মাধ্যমে আমাদের কেক কাটার পর্বটি শেষ করুন।
কেক কাটার পর্ব শেষ হওয়ার পরপরই মূল অনুষ্ঠান শুরু হয় প্রথম পর্বের।
জানাচ্ছি আমাদের স্টেজে আসন গ্রহণ করার জন্য সাইদ ভাইকে।
আমরা সকলেই জোরে করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাবো। টিউটোরিয়াল হোম।
প্রতিষ্ঠাতা সদস্য এবং পরিচালক সিরাজুল হক দুলাল বলেন,
ধামরাই টিউটোরিয়াল হোমের ৪০ বৎসর পূর্তি উপলক্ষে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের সহ বিভিন্ন অভিভাবকদের সমন্বয়ে আজকে মিলন মেলার আয়োজন করা হয়েছে। ধামরাই পৌরসভার নিকটবর্তী একটি ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান ধামরাই টিউটোরিয়াল হোম, যার অনুপ্রেরণায় ১ মার্চ ১৯৮৪ খ্রিস্টাব্দ ধামরাই উচ্চ বালিকা বিদ্যালয়ে যাত্রা শুরু হয়। সেই অগ্রযাত্রার পথিক বিশিষ্ট শিক্ষানুরাগী মরহুম জনাব মোহাম্মদ হামিদুর রহমান এবং তার সহধর্মিণী সর্বজন শ্রদ্ধেয় ধামরাই উচ্চ বালিকা বিদ্যালয়ের সাবেক সফল প্রধান শিক্ষক জনাব খোদেজা রহমান। তৎকালীন ধামরাইতে কোনো কিন্ডার গার্ডেন অস্তিত্ব ছিল না। কমলমতি শিশুদের ভবিষ্যৎ সৎ ও যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে তারা নীতি নৈতিকতার সমন্বিত উন্নত শিক্ষা প্রদানের জন্য স্থানীয় গণ্যমান্য জনাব মরহুম ব্রিগেডিয়ার ডাক্তার মোহাম্মদ ইউনুস দেওয়ান, মরহুম জনাব দেওয়ান ফজলুল হক, জনাব মোহাম্মদ সিরাজুল হক দুলাল বর্তমান পরিচালক, জনাব মোহাম্মদ জিয়াউর রহমান, জনাব এজ জামান, জনাব মিজানুর রহমান, মরহুম জনাব গিয়াসউদ্দিন আহমেদ প্রথম প্রধান শিক্ষক ছিলেন।
পৌরসভার নিকটবর্তী একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান ধামরাই টিউটোরিয়াল হোম।
দুষ্টু কোকিল ডাকে রে, বাজে রে কুকু কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে। সবাই একটু একসাথে গাইবো। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে সবাই দুষ্টু।
ধামরাই টিউটোরিয়াল হোম একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে আমি একজন প্রাক্তন ছাত্র। ৪০ বছর উপলক্ষে আজকে আমাদের পূর্ণমিলনী অনুষ্ঠান হতে যাচ্ছে এবং এই আয়োজক কমিটির আমি একজন সদস্য। ধামরাইতে আমাদের বেসরকারি যতগুলি স্কুল আছে তার মধ্যে ধামরাই সর্বপ্রথম এই স্কুলটি আমাদের মরহুম প্রতিষ্ঠাতা হামিদুর রহমান খান তিনি প্রতিষ্ঠিত করেছেন। আমি আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করি তিনি বেহেশত নসিব হোক। তার অবদানেই আমাদের আজকে এখান থেকে হাজার হাজার শিক্ষার্থী বের হয়েছে, সরকারি প্রতিষ্ঠান বেসরকারি প্রতিষ্ঠান সহ।
বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতেছেন এবং আমরা এই ধামরাই টিউটোরিয়াল হোমের ছাত্র হিসেবে আমি নিজেকে গর্বিত মনে করি। এটি আমার এলাকাতে অবস্থিত। এইখান থেকে প্রতি বছর প্রায় শত শত স্টুডেন্ট বের হয় এবং এরা রাষ্ট্রীয় বিভিন্ন কর্মকাণ্ডে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছেন। বর্তমানে যারা এই স্কুল ম্যানেজিং কমিটির দায়িত্বে আছেন তাদের প্রতি আমাদের আন্তরিক শুভেচ্ছা রইল, দোয়া রইল এবং আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই স্কুলে যারা আমাদের শিক্ষাগুরু ছিল, ম্যাডাম, টিচার, তাদের স্মৃতিগুলো এখনও আমরা স্মরণ করে দেয় আমাদের সেই শৈশবে ছোটোবেলাতে যাওয়ার। তো দোয়া করি যে সকল শিক্ষক শিক্ষিকা আমাদেরকে তাদের মেধা মনন দিয়ে গড়ে তুলেছেন, তাদের প্রতি আমাদের ভালোবাসা এবং শ্রদ্ধা সবসময় ছিল, থাকবে। তাদের আদলে আজকে আমরা প্রতিষ্ঠিত হয়েছি। আর সর্বশেষ একটা কথা বলতে চাই যে একটা শিক্ষা প্রতিষ্ঠান নির্ভর করছে হচ্ছে ম্যানেজিং কমিটির উপর। কালক্রমে ম্যানেজিং কমিটি যদি তাদের সুনির্দিষ্ট রোডম্যাপের ভিত্তিতে এই শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করে, আশা করি অদূর ভবিষ্যতে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরও বাংলাদেশের ঊর্ধ্বতন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা মেধাবী তরুণ তরুণী বের হবে এবং
দয়া করে সবাই। ধন্যবাদ।